নির্বাচনের ট্রেন ছেড়ে দিয়েছে। The Executive Times 2.0 থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। এখন প্রশ্ন হলো, এই যে ট্রেনটি ছেড়েছে, এই ট্রেনটি কি লোকাল ট্রেন নাকি এক্সপ্রেস ট্রেন? যে ট্রেনই হোক না কেন, একটা জিনিস পরিষ্কার যে বর্তমান সরকার, অর্থাৎ এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা নির্বাচন দিতে ইচ্ছুক, আগ্রহী। কেউ কেউ অবশ্যই এখনও চিন্তা করছেন, ভয় করছেন যে হয়তোবা বিভিন্ন অজুহাতে এই সরকার তাদের স্থায়িত্বটাকে দীর্ঘায়িত করবে এবং এক পর্যায়ে গিয়ে হয়তো একটা নতুন দল সৃষ্টি করে, যেটা কিংস পার্টি বলছেন, করে ক্ষমতা তাদের হাতে রাখবে। এই সমস্ত থিওরিগুলো ছিল এবং ভবিষ্যতে হয়তো আরও নতুন থিওরি আসবে, কিন্তু এই থিওরি দিয়ে তো আর কাজ হবে না, যেটা সত্যি যেটা হতে পারে সেটা নিয়েই চিন্তা করা দরকার। তো আমরা বুঝতে পারছি নির্বাচন হবে এবং একটা ইঙ্গিত পাওয়া গেছে, সেটা হলো যে এটা হয়তো 2027 সালের শেষের দিকে, অর্থাৎ ডিসেম্বরে অথবা তার পরের বছর জানুয়ারিতে হতে পারে। তবে এর মাঝে যদি কোনোরকম পাবলিক যেটা আউটক্রাই বলা হয়, অর্থাৎ জনগণ থেকে যদি, জনগণ বলতে রাজনৈতিক দলগুলো থেকে যদি জোর দাবি ওঠে এবং অবস্থার যদি অবনতি ঘটতে থাকে, তাহলে হয়তো একটা নতুন চিন্তাধারা চিন্তা করতে পারে বর্তমান সরকার, অথবা অন্যভাবে অন্য কেউ, আমি যেটা বলতে চাচ্ছি মানে সামরিক বাহিনী, তারা ঢুকে পড়তে পারে। তো এই সমস্ত সম্ভাবনাগুলো রয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা আমাদের চিন্তায় কিন্তু সবসময় আমাদের দেশ এবং এ দেশ যেটা ভালো হবে সেটাই আমরা আশা করব। তবে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, উইশফুল থিঙ্কিংটা ভালো না। আমরা মানে অন্তত দেশের বেলায় যেটা হওয়া দরকার বাস্তব, সেটাই আমাদের চিন্তা করা উচিত এবং সেভাবেই আমাদের এগোতে হবে। এদিকে সোশ্যাল মিডিয়াতে অনেক সময় অনেক কিছু ঘটে যায়, কেউ কেউ চিৎকার করে, কেউ কেউ আমাদের সমন্বয়কদের বিরুদ্ধে জোরে করে কথা বলে এবং কেউ কেউ যারা আমাদের সামাজিক মাধ্যমে কথাবার্তা বলেন তারা এগুলো নিয়ে মানে একটু বাতাসটা গরম করার চেষ্টা করেন। তো এগুলো আসলে ঠিক না, এই জন্য ঠিক না যে সাধারণ মানুষ অন্তত এগুলো নিয়ে একটু অন্যভাবে চিন্তাভাবনা করবে এবং তারা তাদের মধ্যে একটা সন্দেহ দেখা দিতে পারে। এগুলো জিনিস অ্যাভয়েড করাটা ভালো অ্যাজ ফার অ্যাজ প্র্যাকটিকেবল। এগুলো নিয়ে আলোচনা করা উচিত না। এখন বর্তমান সরকারের যে ব্যর্থতা সে নিয়ে অনেক আলোচনা হয়েছে, সফলতা তো অবশ্যই আছে, কারণ এ পর্যন্ত আমাদের যে যুদ্ধ বিধ্বস্ত বলা যায় একটা দেশ, যেখানে কিছুই ছিল না, সেখানে আবার নতুন করে গড়ে তোলার ব্যাপারে অনেক দূর এগিয়ে গেছে। বিশেষ করে ব্যাংকিং খাতে একটা মানে চমৎকার কাজ করছেন বর্তমান গভর্নর যিনি, তাতে অনেকটা আস্থা ফিরে এসছে ব্যাংকিং খাতে। এবং আমরা দেখছি যে মানে যে টাকাগুলো পাচার হয়েছে সেগুলো আনার ব্যবস্থা করছে। আর দ্রব্যমূল্য ব্যাপারটা একটু মানে সেন্সিটিভ। এটা আসলে সরকার প্রথম থেকেই, এর আগেও আমি বলেছি, প্রথম থেকেই এর উপরে নজর দেওয়া উচিত ছিল। চেষ্টা করছে, অনেকটা এখনও কন্ট্রোলে আছে, একেবারে বাইরে গেছে তা না। তো এখন সাধারণ মানুষ এটা নিয়ে একটু কথাবার্তা বলছে, শোনা যাচ্ছে। তবে একটা মুশকিল হলো যে বর্তমান সরকার তার লেজিটিমেসি ব্যাপারে পাবলিকের কাছে একটা প্রশ্ন উঠেছে। আমি লেজিটিমেসি বলতে আমি ওইটা বলছি না, অর্থাৎ এই সরকার থাকতে পারে কি পারে না, কিন্তু এই সরকারের যে চেহারা, এই চেহারা দিয়ে সরকার জনগণের কাছে নিজেদের বিশ্বাসযোগ্যতা আনতে পারে কিনা। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বিপ্লবের পরে বোঝা যায় যে যে সরকারই আসুক না কেন, বিপ্লবের পরবর্তী সরকার সেটা লেজিটিমেসি পেয়ে যায়, মানে এই জন্য যে জনতা তার পেছনে থাকে এবং জনতা যেহেতু বিপ্লব করেছে সুতরাং এটা জনতা সরকার। কিন্তু যেভাবে কম্পোজিশন অফ the government, অর্থাৎ যে সরকারটা, যে চেহারাটা আমরা দেখলাম, সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে। আর আগে আমি বলেছি মাত্র দুজন সমন্বয়ক সেখানে আছে, আরেকজন সেও এসছে, তো তাছাড়া বাকিগুলো সবাই এদের স্টেক হোল্ডার না, বিপ্লবের কেউ সরাসরিভাবে এক একজন হয়তো আছে খুব ইনডিরেক্টলি এবং খুবই নেগলিজিবল কন্ট্রিবিউশন আছে কিনা তাও বলা মুশকিল, কারণ পিঠ বাঁচিয়ে গা বাঁচিয়ে কথা বলার মধ্যে অন্তত বৈপ্লবিক চেতনা থাকে না, এটা ঠিক বলা যায় না যে তিনি বিপ্লবী। যাই হোক, প্রশ্নটা যেটা মানুষের মনে এসছে মানে এখনও আছে, সেটা হলো যে সরকারটা হয়েছে, এই সরকারটা হলোটা কিভাবে? বিপ্লবী সরকার হলে অবশ্যই জনগণ তার পেছনে আছে, কারণ জনগণ এটা করেছে। তো বিপ্লবী সরকারের যে চেহারা হবে সেখানে বিপ্লবীরা থাকবে, সে বিপ্লবীরা নাই, এটা বহুবার আমি বলেছি। তো এটা নেই এবং সেই জন্যেই ডক্টর ইউনূসের যে গ্রহণযোগ্যতা, অর্থাৎ তার সরকারের গ্রহণযোগ্যতা অনেক কমে এসছে, এটা স্বীকার করতে হবে। ডক্টর ইউনূস এবং নিজেও তার ক্রেডিবিলিটিটাকে অনেকটা হারিয়েছেন।
এটা আনফর্চুনেট। তার সম্পর্কে যে মানে আমরা উইদাউট রিজার্ভেশনস মানুষ তাকে নিয়ে অনেক ভালো ভালো চিন্তা করেছে, ভালো কথা বলেছে, সেটা ওইভাবে বলছে না। তো এখন এইটাই অসুবিধা। মুশকিল হলো কি যে জিনিসগুলো কিন্তু কারেক্ট করা যায়, মানুষ যে কোনো কিছুতে ভুল করবে না তা না, সরকারে বহু ভুল হয়, অনেক বড় বড় আমরা দেশেও দেখেছি, বিভিন্ন দেশে সেখানে মানে সরকার গঠন করা হয় এবং পরে অনেকে সরকারে যারা মানে অংশীদার, অর্থাৎ বিলাতেও যদি আমরা দেখি সেখানে যারা সেক্রেটারি অর্থাৎ মিনিস্ট্রির ব্যাপার অনেক মানে মিনিস্টারকে কিছুদিনের মধ্যেই পদত্যাগ করতে হয় বা পদত্যাগ করতে বাধ্য করা হয়। আমেরিকাতেও তাই, বিভিন্ন জায়গায় এটা হয়। তো বাংলাদেশে যে সরকার গঠন করেছে সেই সরকারের যাদের সরকারকে যাদের নিয়েছে তাদের ব্যাপারে আমি বুঝতে পারি না যে কেন ডক্টর ইউনূস এত রিজিড, অর্থাৎ তার ডিসিশনে তিনি মানে অটল থাকবেন। ভুল তো হবেই, অনেক সময় না জেনে শুনে যাকে অনেকে না হয়, যারা মানে বললাম যে তাদের পাস্টটা একটু কোয়েশ্চেনেবল, তাদের কন্ট্রিবিউশনটা অনেকে নেই, একেবারেই নেই, এবং কোনো কোনো জায়গায় দেখা গেছে যে তারা যে ভূমিকাটা মানে পালন করেছে সেটা সাংঘর্ষিক ছিল আমাদের বিপ্লবী চেতনার সঙ্গে, তবুও তারা উপদেষ্টা পরিষদে দুই একজন আছেন। এটি নিয়ে অনেক বলেছে। তো এক একজনকে তো বাদ দেওয়া যেত ইজিলি, এবং দিলে সেটা কিন্তু ডক্টর ইউনূসের ইমেজটা আরও ভালো হতো। মানুষ মনে করতো না ঠিক আছে, একটা ফ্লেক্সিবিলিটি থাকলে তখন সিম্প্যাথিটা, পাবলিক সিম্প্যাথিটা পাওয়া যায়। তো কেন যে তিনি এটা করেননি বা করছেন না এটা বোধগম্য না। কিন্তু তার ফলে একটা যেটা অসুবিধা আমি যেটা বললাম সেটা হলো যে সাধারণ মানুষ আস্তে আস্তে তাদের মানে যে সমর্থনটা দিয়েছিল এই সরকারকে সেটা উঠিয়ে নিচ্ছে বা সমর্থনটা অনেক কমে গেছে। তো এখন জানি না তা মানে কিছু ভবিষ্যতে করবেন কিনা, অর্থাৎ এ ব্যাপারে চিন্তা ভাবনা করবেন কিনা ডক্টর ইউনূস, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যেটা করতে হবে সেটা হলো যে আমাদের দেশে উনি অবশ্যই ডক্টর ইউনূস বলেছেন এবং কোয়াইট রাইটলি তিনি বলেছেন যে ষড়যন্ত্র চলছে দেশের ভেতরে এবং বাইরে থেকে। তো এখন এই ষড়যন্ত্রটা আমরা জানি যে কেন, কিভাবে, সেটা যে সরকার চলে গেছে অর্থাৎ ডক্টর হাসিনা সরকার, সে হাসিনা এবং তার যে সাঙ্গপাঙ্গ তারা মিলেমিশে একটা ষড়যন্ত্র করার চেষ্টা করছে। শোনা যাচ্ছে যে যারা যে সমস্ত নেতারা বাইরে গেছে তারা একত্রিত হয়ে একটা বৈঠক করার চেষ্টা করছে এবং Sheikh Hasina র সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। সেখানে আমাদের যে মহাসচিব ছিল আওয়ামী লীগের তারও সাধারণ সম্পাদক obaidul Kader, তার কথাও শোনা যাচ্ছে। তো এখন এরা ষড়যন্ত্র করবে, এদেরকে তো বাধা দেওয়া যাবে না। এবং তার একটা কথা হলো যে মনে রাখতে হবে এদের প্রচুর অর্থ আছে, টাকা পয়সা এখান থেকে নিয়ে গেছে, মেরে নিয়ে গেছে, এবং এই টাকা তারা ব্যয় করবে। এবং আমরা দেখছি যে বাংলাদেশে ভেতরে এখানে অনেক অশান্তি, নৈরাজ্যের সৃষ্টি করার চেষ্টা হয়েছে। এবং সেখানে খুব দুর্ভাগ্যবশত একটা কথা বলতে হয় বারবার করে, সেটা হলো যে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা যে কেন যেন মানে এই দেশকে তারা নিজেরা মনে করতে পারছে না এই দেশটা তাদের, তারা সবসময় আলাদা ভাবছেন, এবং সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একটা মহাজোট ঐক্য, একটা হিন্দুদের ঐক্য করলো আর কি, একটা জোট করলো। তো করে সেখানে আমরা দেখছি ইসকনকে সেখানে নিয়েছে, এবং সেই ইসকনই স্টেট মহাজোটের মানে দায়িত্বে আছে, অর্থাৎ সেটা চালাচ্ছে। তো এখন এই ইসকনের যে অ্যাটিটিউডটা সেটা তো ক্লিয়ার আমাদের কাছে, যে তারা বলছে যে যারা সংখ্যালঘু তাদের স্বার্থ রক্ষা করতে হবে, এবং সে ব্যাপারে আমাদের মানে কোনো রকম অসম্মতি নেই, অর্থাৎ আমরা কোনো রকম আপত্তি নেই। আপত্তি নেই এই জন্য যে তারা তো এই দেশেরই সন্তান, দেশের মানুষ, এই মানুষ তারা অবশ্যই তাদের যে দাবি দাওয়া সেগুলো মেনে নেওয়া হবে, কিন্তু তার একটা মানে একটা ফোরাম আছে, তার একটা উপায় আছে, যেভাবে তারা কাজ করছে সেটা স্পষ্টতই বোঝা যাচ্ছে যে এখানে একটা গণ্ডগোল সৃষ্টি করা, ওই যে কথাটা বারবার যে শব্দটা উচ্চারণ করতে হচ্ছে সেটা হচ্ছে নৈরাজ্য সৃষ্টি করা যায় কি না। ঘোলা জলে যে মাছ ধরার ব্যাপারটা আছে, ঘোলা পানিতে মাছ ধরার, এই জিনিসটা মানে করার চেষ্টা করছে। মাছটা ধরবেন আপাতত মনে হচ্ছে ওই Sheikh Hasina এবং তারই সাঙ্গপাঙ্গরা মাছ ধরবে, এবং সেই তারা এই ইসকনের ঘাড়ে ভর করে। তো এখন এই জিনিসগুলো আমাদের মানে নজর রাখতে হবে। যদি এই হিন্দু মহাজোটটা যেটা হয়েছে নতুন, এরা যদি সত্যিকার অর্থে নিজেদের স্বার্থের ব্যাপারেই শুধুমাত্র উচ্চবাচ্য করে আর অন্য কিছু না, তাহলে কোনো অবস্থাতেই তাদের প্রতি আমাদের কোনো বিরূপ আচরণ করার কারণ থাকবে না, এবং তারা অবশ্যই করতে পারে। কিন্তু একটা জিনিস তাদের মনে রাখতে হবে যে তারা কিন্তু এদেশেরই সন্তান, সেটা মনে রাখতে হবে। সেখানে নিজেদেরকে যদি তারা মনে করে আমরা আলাদা, আমাদের উপরে অত্যাচার করছে, এটা করছে, তো এই জিনিসটা হওয়া যখনই হবে তখনই কিন্তু সে এখান থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এই জনগোষ্ঠী থেকে, এবং তখনই তাদের অবস্থাটা খারাপ। এটা মানসিক, আমরা বলি যে মানসিক একটা যন্ত্রণায় থাকবে। ধরা যাক একটা ফ্যামিলিতে যদি একটা ছেলে বা মেয়ে ছেলে যদি সে মনে করে সে ফ্যামিলিতে তার স্থান নেই, তার উপর অন্যায় অবিচার করা হচ্ছে, সে ওইভাবে চিন্তা যদি করে, তার মাথার মধ্যে থেকে থাকে, তাহলে কিন্তু সে কখনোই সেই ফ্যামিলির একজন কেউ এটা ভাবতে পারবে না। সে সবসময় মনে করবে সে অন্য কেউ, আলাদা কেউ। তো এই জিনিসটা কিন্তু এই ইসকন বা যারা এই মহাজোটে আছেন তাদের মনে রাখতে হবে। তাদের দাবি, আমরা আমাদের দাবি আদায় করব এদেশের সন্তান হিসাবে। এই এমনকি যে বর্তমান সরকার আছে, এই সরকারে আমরা সবাই মানে যেহেতু সরকারে আছে, সরকার দেশ চালাচ্ছে, সুতরাং তারা আমাদের লোক, এইভাবে চিন্তা করতে হবে, করে আমাদের দাবি দাওয়াগুলো উপস্থাপন করতে হবে। এখন এই যে বিদেশি ষড়যন্ত্র বলতে যেটা আমরা মনে করি সেটা নিশ্চয়ই ভারতের ব্যাপার, এবং ভারত চেষ্টা করবেই, কারণ তাদের একটা বিশাল ক্ষতি হয়ে গেছে। এর আগে আমি বলেছি যে তাদের সমস্ত ইনভেস্টমেন্টটা ছিল এই Sheikh Hasina র প্রতি আর কি, অর্থাৎ একজনকে নিয়েই তার চিন্তা করেছে যে আমাদের দেশে ভারতের যে আধিপত্য সেটা তার মাধ্যমে বিস্তার করবে। ভারতের একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে এখন তো এটা বদলে গেছে, এখন তো সিনারিওটা টোটাল ডিফারেন্ট। তো এখন ভারতকে মনে রাখতে হবে যে বাংলাদেশের মানুষরা যদি একবার মনে করে যে না ঠিক আছে, ভারত আমাদের এইরকম না যে আমাদের সঙ্গে শত্রুতা করবে অথবা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, যদি মনে করে তাহলে কিন্তু বাঙালিরা, বাংলাদেশিরা তারা কিন্তু ভারতের সঙ্গে এটা প্রণয় ভার্মা নিজেও মানে অনুধাবন করেছেন, বলেছেন যে তাদের সঙ্গে মিশে যাবে, তাদের সঙ্গে এক হয়ে যাবে, এবং তখন কিন্তু এই সংঘর্ষ হবে না, অর্থাৎ স্বার্থ সংশ্লিষ্ট যে সমস্ত ব্যাপার আছে এগুলো নিয়ে কোনো রকম সাংঘর্ষিক অবস্থাতে থাকবে না। তো এখন আরও কতগুলো জিনিস আমরা দেখেছি, সেটা হলো যে এই যে Trump আসার পরে এটা নিয়ে তো অনেক হইহাল্লা হয়েছে। তো এখন আমরা দেখেছি যে ওখানে অর্থাৎ আমেরিকাতে যে এক ভদ্রলোক আছেন চিকিৎসক, তিনি ভরত বড়াই আর কি, উনি এক খুব ইনফ্লুয়েন্সিয়াল লোক সেখানে। তিনি তো একেবারে উঠে পড়ে লেগেছেন কি করে মানে এখানে বাংলাদেশে একটা নিষেধাজ্ঞা জারি করা যায় Trump এর মাধ্যমে, এগুলো চেষ্টা করছেন, করবেন বলেছেন আর কি। এছাড়াও আরও ব্যাপার আছে, যেমন আমাদের আমেরিকাতে যিনি এখন মানে নিরাপত্তা বিষয়ক যিনি উপদেষ্টা আছেন, হয়েছেন আর কি, তিনি তো মানে ডেমোক্র্যাট পার্টিতে ছিলেন, একজন ডেমোক্র্যাট ছিলেন আর কি। সেখান থেকে এমনকি একটা নমিনেশন অর্থাৎ প্রেসিডেন্সিয়াল নমিনেশন, যেটা প্রেসিডেন্টের পদে মনোনয়ন চেয়েছিলেন ডেমোক্রেট পার্টিতে, কিন্তু পাননি। পরে অবশ্যই তিনি রিপাবলিকান পার্টিতে চলে আসেন এবং Trump এর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে যোগাযোগ করেছেন আর কি। অর্থাৎ আমি যার কথা বলছি আপনারা বুঝতে পারছেন, তুলসী গ্যাবার্ড আর কি। তো এখন তিনি যেহেতু মানে হিন্দুত্ববাদী এক মহিলা, অনেকে মনে করছেন যে তিনি প্রভাব খাটিয়ে হয়তো বাংলাদেশের ক্ষতি সাধন করবেন। তো এই জাতীয় জিনিসগুলো চিন্তা করা ভালো, কি করতে পারে না পারে, কিন্তু আমরা জানি যে এগুলো সুদূর প্রসারী ব্যাপার। তিনি ইন্টেলিজেন্স দায়িত্বে আছেন, ওভারসি করবেন বিভিন্ন তাদের ইন্টেলিজেন্স ইউনিটগুলো আছে, FBI, CIA, এদেরকে দেখাশোনা করবেন। কিন্তু সেখানে বাংলাদেশের যে মানে একটা নিষেধাজ্ঞা দিতে হবে, বাংলাদেশকে খুব মানে আমাদের এখান থেকে গার্মেন্টস নেবে না, আরও অনেক কিছু, এই জিনিসগুলো কিন্তু একটু বেশি বেশি চিন্তা করা হয়। মানে এই জিনিসগুলো আসলে আমাদের ভাবিয়ে তোলার উচিত না, অর্থাৎ এগুলো নিয়ে আমরা মাথা ব্যথা আমাদের থাকার কথা না। তবে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, সেটা হলো আমাদের কাজে যদি আমরা ভুল করে এমন কিছু বার্তা দেই মানে Trump প্রশাসনকে যে আমরা তাদের বিরোধিতা করছি, সেক্ষেত্রে হয়তো ওই যে একটা ব্যাপার আছে না যে আপনি আমাকে শত্রু ভাবছেন, তো আমি আপনাকে বন্ধু ভাবি কি করে, তো সেই হিসাবে একটা শত্রুতার শুরু হতে পারে এবং সেখানে কিছু না কিছু ক্ষতির আশঙ্কা রয়ে যায়। তো আমি ভুল করার কথা এমন বলছি, যেমন একটা জিনিস সেটা আমি বুঝি নাই কেন যে এই সরকার খেয়াল করেনি, সেটা হলো যে নূর হোসেন দিবসে আমরা দেখলাম যে কিছু আওয়ামী লীগের লোকেরা তারা মানে তাদেরকে অ্যারেস্ট করেছে এই সরকারের পুলিশ। তো তারা অ্যারেস্ট করেছে, ফাইন, কোনো অসুবিধা নেই, যেহেতু তারা গণ্ডগোল করছিল, অন্যায় করছিল, অ্যারেস্ট করেছে। কিন্তু কি করেছে, তাদের কয়েকজনকে দাঁড় করিয়ে Trump এর প্ল্যাকার্ডটার সামনে রেখে ফটো তুলেছে, এবং এই ফটোটা আপনার তো চলে গেল সব জায়গায়। তো কি মেসেজটা দিচ্ছে এই Trump এর প্ল্যাকার্ডটার সামনে রেখে, যে Trump কে সামনে রেখেছে এই লোকগুলো এবং সেই জন্য এদেরকে আমরা অ্যারেস্ট করেছি, অর্থাৎ Trump এর ভক্ত এরা, তাদেরকে অ্যারেস্ট করেছে। তো এইরকম একটা মিসলিডিং একটা মেসেজ চলে যাবে। এই জিনিসটা আমি বুঝি নাই কেন এদের মাথার মধ্যে আসে নাই, কে করলো এই জিনিসটা, কেন বা তাদেরকে সামনে ওইভাবে প্ল্যাকার্ড রেখে তাদের ফটো তোলা হলো। এই জিনিসগুলো কিন্তু উচিত না এবং মনে রাখতে হবে প্রতিটি পদক্ষেপ আমরা যেটা নেব আমাদের অনেক কেয়ারফুলি, অনেক সতর্কতার সঙ্গে এই পদক্ষেপগুলো নিতে হবে, কাজ করতে হবে।
এখন যেটা আমার মনে হয় যে এই সরকার করতে পারেন সেটা হলো যে তারা কিছু কাজ ছেড়ে দিতে পারেন পরবর্তী সরকারের জন্যে। অর্থাৎ এই সংস্কার পুরোপুরি সংস্কার করাটা সম্ভব না, এবং একটা নির্বাচনের জন্যে উপযোগী যে সমস্ত সংস্কার সেগুলো যদি তাড়াতাড়ি করে একটা নির্বাচন যদি দিতে পারেন তাহলে আমার মনে হয় যে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ ওই যে বললাম যে বিদেশেও একটা মানে ভাবমূর্তির ব্যাপার আছে। এখানে যে বিপ্লবটা ঘটে গেছে এই বিপ্লবের গ্রহণযোগ্যতা বিদেশে কতখানি আছে এটাও পরিমাপ করা দরকার। অর্থাৎ তারা কিভাবে নেবেন। হয়তো ডক্টর ইউনূসের সঙ্গে ডেমোক্রেটদের সঙ্গে যে একটা যোগাযোগ ছিল সেক্ষেত্রে তিনি হয়তো অনেকটা সমর্থন পেয়েছেন এবং আরও অন্যান্য দেশ থেকেও তিনি কিছু সমর্থন পাচ্ছেন। কিন্তু ওই যে কদিন আগে আমাদের মানে যিনি এসেছিলেন, অর্থাৎ বিলাত থেকে প্রতিনিধি যিনি এসেছিলেন, তিনি কি বললেন? তিনি বললেন যে কবে দেবেন এই আপনারা নির্বাচন? তো নির্বাচনের ব্যাপারে তারাও আগ্রহী। সুতরাং গড়িমসি না করে ওই যে ট্রেনটা ছেড়ে দিয়েছে ওই ট্রেনের গতিপথ যেন পরিবর্তিত না হয়, অন্যদিকে না যায়, তার ডেস্টিনেশন অর্থাৎ গন্তব্যস্থল যেটা সেটা অর্থাৎ সাধারণ নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা, এই লক্ষ্যে যেন বর্তমান সরকার কাজ করে যায়। আবারও দেখা হবে।